হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমরা তো অনেক আগে জেনে গেছো rajshahi তে এসেছি বিয়ে খেতে। আর তার সবার আগে একটাই কাজ, সেটা হচ্ছে সবার গাজরার অর্ডার দেওয়া। যেহেতু আমরা সব বোন বৌদিরা সবাই মিলে একসাথে গাজরা হচ্ছে দিব মাথায়, সেই জন্য সবার প্রথমে চলে গেছিলাম আমি গাজরার অর্ডার দিতে। বিয়ের তো খুব বেশি দিন ছিল না, আর ভাবলাম যে হচ্ছে ফুলের অর্ডারটা দিয়ে চলে আসি, তাই চলে গেছিলাম দিতে। এদিকে হচ্ছে ভাগ্নিরা সবাই পরবে মালার সেট, তাই এখানে দেখতে গেছিলাম যে কার জন্য কোনটা নেওয়া যায়। তো অনেক দোকান ঘুরে ঘুরে প্রায় অনেকক্ষণ দেরি করে আমরা কিছু জিনিস নিয়ে নিলাম ওখান থেকে, আর সেখান থেকে চলে এসেছিলাম বাবার দোকানে। তারপরে ভাবলাম যে একটু ননদের সাথে দেখা করে আসি, তো সেখান থেকে চলে গেলাম ননদের বাসায়। আর গিয়ে দেখি আমার ছেলে হচ্ছে ওর দাদার সাথে খেলা করছে, ননদও এখানে কি যেন রান্না করছিল। তো আমি ওখান থেকে ঘুরে আবার চলে এসেছিলাম আমাদের হচ্ছে পদ্মা নদীর ধারে, কারণ আমি rajshahi তে আসলে কোনোভাবেই একটু সময় নষ্ট করি না, মানে যেটুকু সময় থাকে কোনো না কোনো কাজে ব্যয় করে ফেলি সময়টুকু। আর আমার ছেলের এখানে খুবই জেদ, শুধু বায়না করে এর ভিতরে যাবে, কিন্তু এর এখন তো সময় নেই, কারণ বিয়ের বাড়িতে আমি যাচ্ছি। আর আমাদের বাড়ির পাশে চিড়িয়াখানা, তোমরা যারা যারা চিড়িয়াখানাটা ঘুরতে আসবা তারা অবশ্যই আমাদের বাড়িতে চলে এসো ঘুরতে। আর চিড়িয়াখানার একদম পাশে টিবাঁধ, যেটা হচ্ছে আমার অনেক পছন্দের। ছোটো থেকে এগুলোতে খেলে ধুলে সব কিছু করে আমরা বড় হয়েছি, মানে এর প্রত্যেকটা রাস্তা অলিগলি সব কিছুই আমার চেনা, আর এত সুন্দর লাগে না আমাদের। আর rajshahi তে এত গরমে আর কোথাও বাতাস পাও বা না পাও, তোমরা ঠিক এই পদ্মার পাড়ে আসলে মন ভরা বাতাস পাবা, যেটা গরমে আমাদের অনেক মানুষেরই মনকে শান্তি দেয়। আর এখানে এতগুলো স্টল, কিন্তু এখন হচ্ছে রোজার মাসের জন্য সব কিছু প্রায় বন্ধ, না হলেও তো না হলে পনেরো বিশ দিন বন্ধ থাকবে, তারপর থেকে ওপেন হবে সব কিছু। তো আমি আর আমার ছেলে এখানে বসে বসে কিছু সময় কাটালাম। তারপরে দেখো তা এই পলাশটা গাছের কত ফুল, ফুলে লাল হয়ে গেছে, আর চারিদিকে নিচে কত ফুল পড়েছিল। তো নদীটা দেখতে অনেক সুন্দর লাগছিল, তাই আমি বারবার নদীটাই দেখাচ্ছিলাম। আর দেখো পলাশ ফুলের গাছে লাল ভরে আছে, আর আমার ছেলে সেগুলো নিয়ে নিয়ে খেলছে। তো আমার ছেলে এখানে অনেক মজা করছিল। আর আমি আর rajshahi তে আসলাম, আসার পরে এখানে যখন না আসতে পারি তখনই মনটা খারাপ হয়ে যায়, কিন্তু সবার আগে আমি এখানে চলে আসি। নেক্সট এর ব্লগগুলোতে আরও সুন্দর সুন্দর ভিডিও আছে, কোথায় গেলাম বিয়েতে, কিভাবে গেলাম না গেলাম সব কিছু থাকবে। আর তোমাদেরকে দেখাই এখন একটা বট গাছ। এই বট গাছটা ধরে আমরা ছোটোবেলায় অনেক ঝুলু খেতাম যাকে বলে। এখন তো বট গাছটা এত বড় হয়ে গেছে, এই বট গাছটা যখন এই শিকড়গুলো নিচের দিকে চলে যাবে তখন আরও বেশি বড় হবে, ওই ঝুলগুলো থেকেও গাছ হবে। আমি হচ্ছে তখন দেখতে আরও সুন্দর লাগবে। এর আগেও দেখেছিলাম অন্যদিকে একটা গাছ। তো দাদার বিয়ে যেহেতু, তো মার্কেট থেকে আমি মেহেন্দিও নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পরে আমার হচ্ছে ভাগ্নিকে মেহেন্দি দিয়ে দিলাম বসে বসে রাতে। আর আমার ছেলে জেদ করছিলো বলে ওকে শুধু একটা ফুল করে দিয়েছি, আর ছেলেকে মেহেন্দি দিয়ে দিতে আমি বেশি পছন্দ করি না, কারণ ও ছেলে মানুষ। আর দেখো আমি এরকম মেহেন্দি দিয়েছি, আর তোমাদের কার কার পছন্দ হয়েছে আমার মেহেন্দির লুকটা তোমরা কমেন্টে জানিও তো সবাই। রাত আড়াইটা তিনটা পর্যন্ত জেগে জেগে মেহেন্দি দিয়েছি, দাদার বিয়ে বলে কথা।